তারপরে বলছে, শেষে বলছেন যে ওলাকিন হাদিল কিসসা তুফিদু আনাল মুসলিমা বালিল আলিমা কাদ ইয়াকাউ ফি আনওয়া'i মিনাশ শিরকি লা ইয়াদরি আনহা। এই যে বনি ইসরাইল বলল আমাদের জন্য একজন ইলাহ, মুখে মুখে হলেও বলে দিল, সাহাবারা বলে দিলেন আমাদের ডালে লটকানোর মতো একটা গাছ নির্ণয় করে দেন। বলছেন যে কোনো কোনো সময় মুসলিম ব্যক্তি এমনকি আলেম ব্যক্তিও কি হতে পারে, শিরকের কোনো প্রকারে না জানেও সে অজান্তেও সে পড়ে যেতে পারে। তখন ফাতুফিদু আত-তাআল্লুমা ওয়াত তাহাররুজা ওয়া মারিফাতু আন্না কওলাল জাহিল التوحيد فهمناه أن هذا من أكبر الجهل ومكايد الشيطان. وتفيد أيضا أن المسلم إذا تكلم بكلمة كلام كفر وهو لا يدري فنبه على ذلك فتاب من ساعته أنه لا يكفر كما فعل بنو إسرائيل والذين سألوا النبي صلى الله عليه وسلم. وتفيد أيضا أنه لو لم يكفر فإنه يغلظ عليه الكلام تغليظا شديدا كما فعل رسول الله صلى الله عليه وسلم. এই তো ফিনিশিং হয়ে গেল না। উনি এখানে এসে বললেন যে এখান থেকে বোঝা গেল কোনো সময় মুসলিম ব্যক্তি একজন মুওয়াহিদ তাওহীদবাদী ব্যক্তি এমনকি আলেম, কারণ বনি ইসরায়েলের আর কি ছিল, এরা তার বিশেষ সভাসদ ছিল, এই জন্য উনি বললেন এরা আলিম ছিল। তো আমাদের সাহাবাদের এরাও যুদ্ধ থেকে যারা ফেরত আসছে এরা উচ্চাঙ্গের ইসলাম সম্পর্কে জানাশোনা সাহাবারা ছিল। তো বলছেন যে অজান্তে কারো কারো মুখ থেকে শিরিকের কোনো কথা এসে যায়, মানে ওই সময় সে খেয়াল করতে পারে না যে এটা শিরিক পর্যন্ত গড়াচ্ছে কি না, যেহেতু সে তো ইচ্ছা করে বলতেছে না। এমনকি বলতে পারেন যে তাইলে ওই ওদেরকে যখন বলল যে সাহাবাদের ব্যাপারে একটু নিন্দা করলো, এটা কুহুরির ফতোয়া কোরআন জারি করলো, এখানে এসে আবার বলতেছেন যে হচ্ছে না। তো বলতেছে না, এটা হলো তাদের ওদের মানসিকতা আর এদের মানসিকতার মধ্যে একটা পার্থক্য। দ্বিতীয়ত হলো যে এখানে যখন ভুল ধরে দেওয়া হয়েছে সাথে সাথে ওরা বুঝে গেছে, আর ওরা কি করছে ওইটার উপর তারা আরও হুজ্জতবাজি করছে যে আমরা খেলতামশা করে বললাম আর কাফির ফতোয়া দিয়ে দিলেন, এটা হলো মানে গোঁড়ামি, হটকারিতা। আর এই জায়গায় যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আল্লাহ আকবর বলে অস্বীকৃতি জানিয়েছেন, তারা কি করছে, তারা ফিরত এসেছে। তো উনি বলছেন ওটা ওদের ওই কুফুরি ধরে নেওয়া যায়, সাথে সাথে তাদের ভুল বোঝার কারণে তারা কি হয়ে গেল, তারা মুক্ত হয়ে গেল। আর আরেকটা ইয়ে হলো যে এই সাহাবারা যেটা বলছে যে গাছের ডাল আমাদের জন্য একটা জাতে আনওয়াত হিসাবে একটা নির্ণয় করেন এইটা, আর ওরা যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিন্দা করেছে ওটার মধ্যে আবার পার্থক্য আছে। এই দেখেন দুইটাই জিনিস এটা কুফুরি হওয়ার জন্যে উপযোগী, কিন্তু কোনটা প্রযোজ্য হয়ে যাবে, কোনটা একেবারে ফিক্সড হয়ে যাবে, আর কোনটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আল্লাহ দেখবেন, ওই জায়গাতেও কিন্তু চিকন পার্থক্য থেকে গেল। আমরা এই পাশাপাশি দুইটা ঘটনা দেখে আমরা বুঝতে পারলাম। তো শেষে বলতেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যদি মানে বলেও থাকেন বা তাদের মনের ভিতরে যেটা আসার কারণে তারা শব্দ বলেছিল, তাহলে তাদেরকে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তভাবে প্রতিবাদ করছেন যে এটা কি বলে যে ইন্নাহা সানাম, এটা তো তোমরা ওই বনি ইসরায়েলের তারা দেবতা যেমন চাইছিল এরকম দেবতা চাওয়া শুরু করছো, সাথে সাথে সাহাবা কেরাম কি করছেন, সাহাবা কেরাম এটা থেকে তওবা করে ফেলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। তো আজকেও আমরা এটাই বলি যে আমাদের ভাইদের ভুল হতেই পারে, তাওহীদ চর্চা না থাকলে একটা মুখে শব্দ এসে যেতে পারে। নাম ডাকতে গিয়ে ইয়া রাসূলুল্লাহ, প্রথম দিন আপনারা শুনেছিলেন যে মক্কার বড় আলিম বলেছিলেন ইয়া বাইতাল্লাহ, ইয়া কাবাতাল্লাহ।
তো এটা হতেই পারে, কিন্তু সে আলিম কি করছিলেন, সাথে সাথে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির রাহিমাহুল্লাহর কথায় উনি ভুল স্বীকার করেছিলেন। কিন্তু এখনকার যে লোকজন ভুল স্বীকার করে না, উল্টা বলে দেয় যে আমরা কি জিন্দা নবীরে ডাকিনি, ওই লামাজাবিরা, ওই সৌদি আরবের টাকা খাওয়ারা, ওরে ইহুদিদের দালাল, তোমরা কি মনে করছো আমরা মুর্দা নবীরে ডাকি? আমরা জিন্দা নবীরে ডাকি। বাংলাদেশে যদি একজন প্রথিতযশা খতিব বক্তৃতার অঙ্গনে এখন উনি মানে একেবারে চষে বেড়াচ্ছেন হিরো হয়ে, অলিপুরি সাহেব, উনি যদি বলেন যে আমরা জিন্দা নবীরে ডাকি, আমরা কি মুর্দা নবীরে ডাকিনি, তা আপনি বুঝেন যে এখনকার এই সমস্ত অহংকারী আলেমদের এদের কথাগুলো কিভাবে শিরিক না হয়ে পারে। কিন্তু এরপরও তো আমরা ফতোয়া দিই না, কেননা এরা জানেই না, এটা জানেই না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা বলাটা হলো একটা কুফুরি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেওয়াটা হলো আরও বড় কুফুরি। পুরা আমাদের দেশের বড় বড় এই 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 যারা দেওবন্দি ঘরানার বলবেন, তারা কিন্তু এই মাসআলাতে মনে হয় বেরেলভিদেরকে ছাড়াই চলে গেছে। নবীকে সালাম দিল, নবী হাত বের করে দিলেন উত্তর দেওয়ার জন্য, নবী তার সাথে দেখা করার জন্য কবর থেকে বেরিয়ে আসলেন। এরপরে স্বপ্নের মধ্যে নবী তাকে রুটি দিয়ে দিলেন, অর্ধেক খান খায়া বাকি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে বাকি অর্ধেক এখন গরম আছে। আরেকজন গেছে ভারত থেকে নবীর নাতি, গিয়ে বলছে আমি আপনার নাতি আসতে গেছি, আপনি সালাম, আমার সালাম নেন। তখন নবী কবর থেকে উঠে সালাম নিয়েছেন। আমাদের এই সরসিনার এটা গিয়ে কয় রাত 12টার পরে আল্লাহ নবী তারা ডাকছেন, তার যে সালেহ না কি ছিল যেটা তাদের দাদা হুজুর, 12টার পরে নবী ডাকছেন। আবার ইদানিং কিছুদিন আগে বলছে তাদের মাহফিলে চলে গেছেন, এটা বলতেছে এটা বলতেছে আপনার এই যে কফিলউদ্দিন সালেহি, এই ভণ্ডটা, আল্লাহ এদেরকে হেদায়েত করুক। এখন আবার সে হজেও আসছে। কিন্তু যাই হোক, আমাদের বাইরে যে ট্রল করতেছে যে ওর হজ হবে না, নামাজ হবে না, এগুলো বলা ঠিক না। আপনি হেদায়েতের জন্য তাদেরকে দরদ মাখা অন্তর নিয়ে এবং আল্লাহর কাছে দোয়া করেন এবং সুন্দর পদ্ধতিতে দাওয়াত দেন। কিন্তু যেটা শিরিক, এটা তো আমাদের শিরিক বলতেই হবে, এর কোনো উপায় নেই। তো যাই হোক, প্রচুর পরিমাণে আমাদের সমাজে আজকাল এর অপেক্ষা উনি যেটা উল্লেখ করেছেন একেবারে সুস্পষ্ট খোলাখুলি শিরিকের বক্তব্য প্রচার করা হচ্ছে এবং বুক ফুলিয়ে ওটাকে বাহাদুরির সাথে নিজেদের আকীদা হিসাবে ব্যক্ত করা হচ্ছে। আর এটার মধ্যে আবার আহলুস সুন্নাহ ওয়াল জামাতের স্টিকার ব্যবহার করা হচ্ছে যে এটাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। চিন্তা করে দেখেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আল্লাহ তামাম জাহানের মুসলমানদেরকে হেফাজত করুক। এবং আমরা যেই পর্যন্ত এখানে আলোচনা শুনলাম এর উপর যেন আমরা আমল করতে পারি, কথাগুলো আমরা ভালো করে বুঝে শুনে আমরা ধরে রাখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।